এই মানুষটাকে দেখতে পাচ্ছ? ইনি আমার হেল্পিং হ্যান্ড আশাদি। তো আশাদিদের বাড়িতে আজকে পুজো, তো সারা রাত ব্যাপী এই পুজো হবে। তো আশাদির বাড়িতে আমরা এসেছি এই পুজো দেখার জন্য। নাগেশ্বরী মায়ের পুজো, মা চণ্ডী, তো এই মায়ের পুজো হবে। তো আজকে তোমাদেরকে দেখালাম যে আমি প্রথমবার ওদের বাড়িতে এই পুজোতে আসলাম। অনেক রাতে এই পুজোটা হয়। চলো পুজোর নামগুলো আমরা লিখে দিই, আমাদের নামে পুজো হবে, সেই জন্য আমরা ঠাকুরমশাই যে আসলে যে পুজো হবে সেটার জন্য আমরা নামগুলো লিখে দিলাম। আজকে পুজোটা হতে হতে অনেক মানে দেরিতে, ওরা রাত 12টার পরে পুজোটা স্টার্ট করে, আর ততক্ষণ পর্যন্ত তো আমাদের থাকা সম্ভব না, সেই জন্য আমরা ঠাকুরের পুজোর ভোগ দিয়ে আমরা এখানে চলে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ সব ঠাকুরের প্রসাদ, মানে সবাই যে পুজোর ইয়ে দিয়েছে সেগুলো রয়েছে। আর এদিকে এদিকে একটু নাচানাচি হচ্ছে, আশাদির বর এখানে আবার নাচানাচিও করছে। তো আমরা বেশিক্ষণ থাকবো না, এদিকে খিচুড়ি ভোগও রান্না হচ্ছে, তো আমরা কালকে সকালবেলা আসবো। আর পুজোটা ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো বলবো। আশাদির মেয়ে এটা দেখো, এই আশাদির মেয়ে, আর এইটা হচ্ছে আশাদির নাতনি। পুচকিটা খুব কিউট, আমাদের বাড়িতে আসে প্রত্যেকদিন বিকালবেলায়, আর খুব পাকা পাকা কথা বলে। তো আমরা এবার বেরিয়ে যাব, চলো তাহলে ওর মা বরের নাচটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
छुए द बदन की, देखो ना कटन की, चदर बिछा दे हनी।